মাকুলুনা, মাকুলুন, মাকুলানে, মাকুলুনা। তাহলে বাবা মাকুলুন আমরা পড়ছিলাম আল কৌলু। আল কৌলু মানে কি? বলা। আল কৌলু মানে কি? বলা। ক, তাহলে এই তিনটা অক্ষর ছাড়া যেহেতু ফেল হয় না, তাহলে তিনটা অক্ষরের উপরে জবর দিলেই হয়ে যাচ্ছে ক ওয়ালা ফা আলা নাসরা, নাসরা ইয়ানসুরু থেকে। তাহলে ক ওয়ালাকে আমরা কি করেছিলাম মনে আছে? হ্যাঁ, তারকযুক্ত বা হরকতযুক্ত ওয়াও অথবা ইয়াটা ফাতার পরে কোনো কিছু দেখতে হবে না, ফাতার পরে অবশ্যই আলিফ হবে, এই জন্য আমি আলিফ করে কলা বানিয়ে দিয়েছি। তাহলে কলা ইয়াকুলুটাও আমরা দেখেছি, ইয়াকুলু মূলত ছিল ইয়াকভুলু। তাহলে ওয়াও মোতারক তার পূর্বাক্ষরে হরফে সহি সাকিন, ফলে আমরা কি করে দিয়েছি? ইয়াকুলু করে দিয়েছি, একেবারে খাপে খাপ মিলে গিয়েছে। ঠিক আছে, ইয়াকুলু আমরা করে দিয়েছি, মূলত ছিল ইয়াকভুলু। এরকমভাবে আমরা তালীল করতে করতে কোথায় এসেছি? গতকালকে আমরা দেখেছি ফাইলুন, ফাইলুন, ফাইলানি, ঠিক এটা ক ইলুন, ওয়াওটা হামজা হয়ে গিয়েছে। আজকে আমরা জানছি মাকুলুন। আল কৌলু থেকে ইসমু মাফুলের সিগা কি? মাকুলুন। আসলে মাকুলুন তো হবে না, মূলত নাসারা ইয়ানসুরু থেকে যদি ব্যবহার হয় তাহলে মানসু, মানসুরুন, মাকবুলুন, মানসুরুন, মাফউলুনের ওজনে। কিন্তু এখানে এই ওজনটা মিলেনি, মাকুলুন হয়েছে, তার মানে কি অবশ্যই এটা তালীল হয়েছে। তাহলে এটাকে আমরা কি বানাবো? যেহেতু এটা ইসমু মাফুলের সিগা, তাহলে অবশ্যই আমরা ইসমু মাফুলের ওজনে নিয়ে যাব। ইসমু মাফুলের ওজন কি? মানসুরুন বা মাফউলুন। তাহলে আমরা এই মাফউলুনের ওজনে বানালে কি বানাবো? মাকবুলুন। ওয়াও হচ্ছে মূল অক্ষর, আর একটা ওয়াও সবসময় বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মাফউলুনের, মাফউলুনের এই ওয়াওটা মূলত ইসমে মাফুলের চিহ্ন, ইসমে মাফুলের আলামত। মূলত ইসমে মাফুলের কারণেই এই ওয়াওটা বৃদ্ধি পায়। যেমন ইসমু ফাইলে কি বৃদ্ধি পেয়েছে? ফা এবং আইন কালেমার মাঝে আলিফ বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে ফা ই লুন এই ওজনে। ঠিক এইরকম মাফউলুন যখনই আমরা করব, জবর বিশিষ্ট মিম আর আইন এবং লাম কালেমার মাঝে একটা ওয়াও বৃদ্ধি করে দিতে হবে, মাফউলুনের ওজনে, এই ওজনে নিয়ে আসতে হবে। তাহলে ফা, আইন আর লাম এই তিনটা মূল অক্ষর, তাহলে বেশি হয়েছে কি এই মিম আর এই ওয়াও, তাহলে এই ওয়াওটা হচ্ছে মাফউলুনের আলামত। আর আলামত কোনো দিন খাওয়া যায় না, আলামত কোনো দিন ফেলে দেওয়া যায় না। যাই হোক, আমরা তাহলে মাকবুলুন মাক মাকুলুন যা মূলত হবে মাফউলুনের ওজনে, তাহলে মাকবুলুন। এখন আমরা তালীল করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন তো বাবা, এখানে ওয়াওটা কি? ওয়াও আমরা দেখতে পাচ্ছি মোতাহাররক। ওয়াও যদি মোতাহাররক হয় আর তার পূর্বে যদি সহি সাকিন হয়, হরফে সহি সাকিন, কারণ ওয়াইয়ের রূপে তো আছে দুটা, পৃথিবীতে মতালের রূপ হচ্ছে দুটা, একটা হচ্ছে ওয়াও অথবা ইয়া হরকত বিশিষ্ট সাকিন হোক যেমনই তাই হোক, আর তার পূর্বে যদি ফাতা থাকে তাহলে ওই ওয়াও আর ইয়াটা আলিফ হয়ে যাবে। আর ওয়াও অথবা ইয়াটা যদি মোতাহাররক হয়, মানে জবর জের পেশ বিশিষ্ট হয়, আর তার পূর্বে যদি হরফে সহি সাকিন হয়, তাহলে এই ওয়াও অথবা ইয়া এর হরকতটাকে আমরা কোথায় দিয়েছি? পূর্বাক্ষরে দিয়েছি, মাশাআল্লাহ, পূর্বের অক্ষরে দিয়েছি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াও, ওয়াওটা মোতাহাররক, আর তার পূর্বে কি আছে? হরফে সহি সাকিন। তাহলে আমরা কি করতে পারি? ওয়াইয়ের হরকতকে আমরা পূর্বে দিব। যখনই আমরা ওয়াইয়ের হরকতকে পূর্বে দিলাম, এই পেশটাকে কফের উপরে দিচ্ছি এই যে, তখন এখানে পেশ নাই মানেই তো সাকিন হয়ে গেল, তাই না বাবা? তাহলে মাকুলুন, তাহলে কি হলো? এই যে মাকুলুন, কি হলো? মাকুলুন। তাহলে আমরা জানি আরবি ভাষায় পৃথিবীতে কোনো দিন দুটা সাকিন একত্রিত পড়া যায় না, সাধারণত প্রথম কাঠটা বিলুপ্ত করতে হয়। তা অনেকে বলেছেন ওল আলামাতুল্লাহ তোহজাব, মানে আলামত কখনোই হজফ করা যায় না, বিলুপ্ত করা যায় না। এগুলো আমরা পরে কায়দা সহ জানবো ইনশাআল্লাহ। তাহলে মাকু, এখন যেহেতু দুটা ওয়াও একত্রিত হয়েছে, দুই ওয়াইয়ের উপরে সাকিন, তাহলে এই ওয়াওকে বাদ দিলেও যে কথা হবে, লাইন নাম কদু, এই ওয়াওকে বাদ দিলেও সেই কথা হবে। কিন্তু আমরা প্রথম ওয়াওটা এতদিন ধরে কি করেছি বাবা? প্রথম ওয়াওটা বিলুপ্ত করেছি, মাশাআল্লাহ। তাহলে প্রথম ওয়াওটা যদি বিলুপ্ত করে দেয় থাকলো কি? তাহলে মাকুলুন। এই যে মাকুলুন পেলাম, এই মাকুলুনই মূলত এই মাকুলুন, এই মাকুলুনই মূলত কি এই মাকুলুন। তাহলে মাকুলুন, মাকুলানে।